একটা মহিলা তার জীবনের প্রথম বাচ্চার জন্ম দিতে যদি নর্মাল ডেলিভারিতে জন্ম দেয়, এই পুরুষের 50 বছরের পরিশ্রমের চাইতেও তার একবারে প্রথম বাচ্চাটা নর্মাল ডেলিভারি দিতে কষ্ট বেশি। আমি 50 বছর পরিশ্রম করতেছি, বেঁচে আছি, কিন্তু মহিলাটার পরিশ্রম কত বেশি যে প্রথম বাচ্চাটা ডেলিভারি দিতে যে বহু মা মারা যাচ্ছে। তো যেই পরিশ্রমে মানুষটা মারা যায়, ওই পরিশ্রমটা কি পরিমাণ হতে পারে? বাচ্চা পেটে রাখা কত কষ্ট, কয়েক মাস বমি বমি ভাব, যাতে হাত দেয় তাতে আসতে গন্ধ, মাছের গন্ধ, পানি চুপ খাতে পারে না, ভাত খাতে পারে না, গোশ খাতে পারে না, কত কষ্ট। একটু বাচ্চা যখন পেটে বড় হয়ে ওঠে তখন শুইতে পারে না, উবুর হয়ে শুতে পারে না, চিত হয়ে শুতে পারে না, কায়তে হয়ে শুতে পারে না। বাচ্চা যখন আরো বড় হয়, পেটের ভিতরে ওড়া মোড়া দেয়, বাচ্চা লাথি মারে, মা অজ্ঞান হয়ে যায়। এইভাবে প্রত্যেকটা ধাপে ধাপে তার মারই কষ্ট। এরপরে ডেলিভারি যন্ত্রণা তো সর্বোচ্চ যন্ত্রণা আছে। বাচ্চা ডেলিভারির পরে বাচ্চাটা সুন্দর হলে বাপে দেখে আদর সোহাগ করে চুমো টুমো খাইয়ে দৌড় দিয়ে মিষ্টি মিষ্টি নিয়ে আসতে পারে, সোনার চেন বানায় নিয়ে আসতে পারে, কিন্তু বাচ্চাকে লালন পালন করে বড় করার যে পরিশ্রম, এটা বাপে সহ্য করতে পারে না। সারাদিন পরিশ্রম করে আসি আমরা, আসার পরে যদি রাতের বেলা বাচ্চা ক্যাটা করে কান্দে, বাপের ঘুমের ডিস্টার্ব হয়, মারে এক থাপ্পড় দিয়ে বাচ্চারে দুই গালি দিয়ে কয়, যা থাক তোরা ঘরের মধ্যে, আমি গুয়াল করে দিয়ে শুই গিয়ে ঘর ছাড়িয়ে যে গুয়ালি দিয়ে শোবে, তবু বাচ্চার কান্না শোবে না। মা যদি এই আমল করে তাহলে আমরা একতলের ভুল তো আটকে পারতাম। আমাকে মারা যদি ওই সিদ্ধান্ত নিত যে থাক তুই ঘরে পড়ে থাক, আমি গোল করে যে তাই রাতের বেলা সব কষ্ট মা রক্ত মাংস দুধের মাধ্যমে চুষে খাচ্ছে। একটা বাচ্চা নিয়মতান্ত্রিক ভাবে যদি 2 বছর মায়ের স্তনের দুধ খেয়েই বেঁচে থাকে, ডানি বামে অন্য খানা না খায়, তাহলে কমপক্ষে 60 মণ দুধ খায়। হিসেব তো কোনোদিন করে দেখি। যেই বাচ্চাটা মায়ের দুধ পায় না তারা ফিডার খাওয়াইতে হয়, তারা ফিডার খাওয়ায় বাচ্চা বড় করছেন, তারা দেখেন কি পরিমাণ টাকা খাওয়াইছে। এরপরও মেডিকেল সায়েন্সের গবেষণা, মায়ের দুধের বিকল্প জগতে কিছুই। ও বাচ্চারা যারা বড় হয়ে গেছো, আমরা বড় হয়ে গেছি, মায়ের দুধ খাইছি যে মা আমাকে এত বড় এহসান অনুগ্রহ করেছে, এত দয়া করেছে, একটু মনে নাই, একটু মনে নাই। বড় হওয়ার পরে এরপরে আরো বড় আরো বড় হতে হতে যখন শ্বশুর বাড়ি চলে গেছে, এরপর মার চাইতে বেশি হয়ে যায় শাশুড়ি আপন। মার সাথে একটু ঝগড়া বাঁধাইয়া বছরের পর বছর মাকে মা করে ডাকে না, আর শাশুড়ির পিছনে গুলো বছরের মধ্যে হ্যাম্বা হ্যাম্বা হতে চালিয়ে যায়। আম্মা কেন হ্যাম্বা কয় বোঝা যায় না। কথাটা তুমি তোমার শাশুড়ির পেটে জন্ম নেও নাই, তুমি তোমার শাশুড়ির দুধ খাইয়ে বড় হও নাই। শাশুড়ি সারা জীবন ধরে মাছ 10 দিন খাওয়াবে, সবকিছু মিলাইয়া মায়ের স্তনের এক ফোঁটা দুধের সমপরিমাণ হবে না, ঠিক না? আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।